সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উত্তর জয়পুর হানিফিয়া আলিম madrasah দক্ষ শিক্ষক, সচেতন অভিভাবক ও মনোযোগী শিক্ষার্থী, এ তিনের সমন্বয়ে মানসম্মত শিক্ষা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উত্তর জয়পুর হানিফিয়া আলিম মাদ্রাসায় নুরানি প্রথম ক্লাস থেকে আলিম প্রথম বর্ষ পর্যন্ত ভর্তি চলছে। মেধাবী ও গরিবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা। পুরো প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতাভুক্ত। তাই আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষায় বিকশিত করতে আজই যোগাযোগ করুন আমাদের মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক দক্ষ ও প্রশিক্ষিত শিক্ষক দ্বারা পাঠদান, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্পেশালি তত্ত্বাবধানের মাধ্যমে বোর্ড পরীক্ষায় বারবার শতভাগ পাশ, শিক্ষার সুন্দর ও মনোযোগী পরিবেশ, নিয়মিত শ্রেণীকক্ষে পাঠ্য বিষয় বুঝিয়ে পড়ানো ও পরের দিন পড়া আদায়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মেধাভিত্তিক বার্ষিক পুরস্কার। সর্বোপরি বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমাদের madrasah। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের madrasah অফিসে। উত্তর জয়পুর হানিফিয়া আলিম madrasah, মেধা বিকাশে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আঁধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আঁধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।